আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে আমার একটা প্রশ্ন। বর্তমান যে দেশের অবস্থা, যে পরিস্থিতিতে বাংলাদেশ চলতেছে, এই অবস্থা সম্পর্কে আপনার কি ধারণা?
আলহামদুলিল্লাহ, দেশের দ্রব্যমূল্যের যে পরিস্থিতি, আমরা গত বিশ বছরে এই দেশের দ্রব্যমূল্যের যে অবস্থা তাতে আমরা খুবই শান্তিতে আছি। তবে বর্তমান প্রশাসন এবং সরকার, আমার মনে হচ্ছে তারা দেশের জনগণকে শান্তিতে রাখার জন্য ওনারা যে পদক্ষেপগুলি নেওয়া দরকার সে পদক্ষেপগুলি তারা নিচ্ছে না। বিশেষ করে সন্ত্রাস, চাঁদাবাজি এবং বিভিন্ন জায়গায় ধর্ষণ হচ্ছে। আমি আশা করব সরকারের কাছে অতি সত্বর তারা সেনাবাহিনীর মাধ্যমে হোক, যেভাবে হোক, সরকার যেন দ্রুত পদক্ষেপ নিয়ে দেশটাকে শান্তিতে রাখে। পাশাপাশি আরেকটি বিষয়ে খেয়াল রাখবেন, বর্তমান যে চাঁদাবাজি শুরু হচ্ছে, এই চাঁদাবাজের যে একটা দল এবং স্বৈরাচার যে একটা দল চলে গেছে, ওদের ভবিষ্যতে দুইটা দল একত্রে হয়ে তারা এই ইউনূস সরকারকে, যেটা নাকি আমরা তাকে জোর করে বসাইছি ইউনূস সরকার, তাকে নামানোর জন্য তারা পায়তারা করবে। এটা আজকে বললাম, এটা আপনারা লিখে রাখেন। ধন্যবাদ আপনাকে।
আর একটা প্রশ্ন আপনার কাছে।
জি,
প্রশ্নটা হচ্ছে যে বর্তমানে যে আমাদের প্রশাসনের যে কাঠামোটা করা হচ্ছে, এত শক্তিশালী না, দুর্বল, এটাকে কিভাবে শক্তিশালী করা যায় এবং প্রশাসনের মাধ্যমে সারা দেশকে কিভাবে শান্তিতে আনা যায়, এ ব্যাপারে যদি কিছু বলতেন।
আপনি হয়তো আপনি এটা এই বিষয়ে আমরা অনেক অবগত না। সরকার যথেষ্ট চেষ্টা করছে যে পূর্বের স্বৈরাচারী যে প্রশাসন, ডিসি এসপি যারা আছে, এখনো তারা তো অনেকে গদি নিশি বসায় আছে, এগুলি সরকার মানে বাধ্যতামূলক তাদেরকে অবসর দিচ্ছে। যতক্ষণ পর্যন্ত এই স্থানগুলি সরকার তাদের এই স্বৈরা শাসকগুলি যতক্ষণ পর্যন্ত এই প্রশাসন থেকে মুক্ত না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই দেশের মানুষ সুশাসন পাবে না। এই জন্য সরকার এই কাজ করতেছে। তারপরে সরকারের কাছে আমার দাবি, এই কাজ করতে গেলে যে দেরি হচ্ছে, এটা কিন্তু জনগণের জন্য অনেক ক্ষতি হয়ে ক্ষতি হচ্ছে। এই জন্য সরকারের কাছে দাবি, প্রশাসন ঢেলে সাজাক, তার পূর্বে সেনাবাহিনী বা যে কোনো মাধ্যমে এই দেশে যাতে সন্ত্রাস, চাঁদাবাজি, দখলমুক্ত সমাজ, দেশ আমরা চাই, সরকার যেন এই বিষয়টা উপলব্ধি করতে পারে, এই জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে বিভিন্ন দলে চাচ্ছে যে তাড়াতাড়ি করে নির্বাচন দেওয়া দিয়ে দেওয়ার জন্য, এই ব্যাপারে আপনার কি অভিমত? নির্বাচন কখন হলে ভালো হয়?
আমরা যেহেতু গত সতেরোটি বছর ক্ষমতা পাই নাই, গত সতেরোটি বছর আমরা সরকারের যে প্রশাসনের বা যে আমাদের নির্বাচনে আমরা যাইতে পারি নাই, তো সেই সতেরো বছরের ক্ষুধা তো আমাদের আছে। কিন্তু যদি স্বৈরশাসক থাকতো তাহলে তো দুই হাজার উনিশ উনত্রিশ সালে নির্বাচন হতো। তা আমরা চাই যে উনত্রিশ সালে নির্বাচন হোক, এর আগ পর্যন্ত যেন নির্বাচন না হয়। আর আমরা চাই আগে স্থানীয় নির্বাচনটা হোক, তাহলে বুঝতে পারবো যে সরকার কি আসলেই তারা নির্বাচন দিয়ে ক্ষমতায় তারা মানে নির্বাচন করতে পারবে কিনা, ফ্রি এবং ফেয়ার ইলেকশন তারা করতে পারবে কিনা। এই জন্য আগে প্রথমে স্থানীয় নির্বাচন দিয়ে আমাদেরকে এটা জনগণ এবং সাধারণ সরকারকে একটা পরীক্ষামূলক যে বিষয়, এই বিষয়টা আমি মনে করি স্থানীয় নির্বাচনটা আগে দিলে ভালো হবে।
ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর কথাবার্তা বলছেন।
ধন্যবাদ আপনাকে। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।